চকরিয়া কাকারা রুদ্রপাড়ায় কালী মন্দিরে দুর্গাপূজা উপলক্ষে পূজা উদযাপন কমিটির সাথে ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের সাথে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। 5 অক্টোবর রাত 8টায় এই পূজা উদযাপন কমিটির সাথে উঠান বৈঠকে অনুষ্ঠিত হয়। এতে পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দরা বলেন, এই দুর্গাপূজা উদযাপন কমিটির আপনি সভাপতি। হ্যাঁ, আপনার নামটা বলবেন প্লিজ।
আমার নাম কমল হরি রুদ্র।
হ্যাঁ, এখানে আপনাদের প্রোগ্রাম কী কী আয়োজনের মধ্যে আপনাদের রয়েছে?
আমাদের এই বুধবারে দুর্গাপূজার কি আয়োজন করা হয়েছে এবং অনুষ্ঠান হলো আমাদের ধর্মীয় যেগুলো নীতি বাদ্য যন্ত্র বাজাইয়ে যে অনুষ্ঠান করা হবে, সেটা আমরা কি সুষ্ঠুভাবে কি করার জন্য এলাকার এবং সমাজ কমিটি এবং অন্যান্য কমিটি সহ আমরা একত্রিতভাবে কাজ করব।
আচ্ছা, সাধারণ সম্পাদক, আপনার পরিচয় দিবেন। বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা আপনাদেরকে দুর্গাপূজা পাহারা দেওয়ার জন্য এখানে এরা সিদ্ধান্ত নিয়ে আপনাদের কাছে আসছে। হ্যাঁ, তো আপনাদের এদের যে আজকে যে উঠান বৈঠক, এ ব্যাপারে আপনাদের কীরকম প্রস্তুতি রয়েছে?
আমি হচ্ছি প্রসেনজিৎ রুদ্র, দুর্গাপূজা উদযাপন কমিটির সাধারণ সম্পাদক। এলাকাবাসীর কথা বলতে গেলে আমরা এলাকাবাসী সবাই আমাদের সাথে আছে। আমরা একে অপরের সাথে সহযোগিতা করে আমাদের পূজাটা যতটুকু সম্ভব সুন্দরভাবে পরিচালনা করার চেষ্টা করব, উঠিয়ে নেওয়ার চেষ্টা করব এবং আমাদের প্রত্যেকটি কাজে এলাকাবাসীর সহায়তা সহযোগিতা আছে। পাশাপাশি আমাদের এলাকার যে যুব সমাজ রয়েছে, যে ইয়ং জেনারেশন রয়েছে, ওরা শুরু থেকেই কঠোর পরিশ্রম করে যাচ্ছে পূজার জন্য এবং এখনও করে যাচ্ছে। আশা করি পূজার সমাপ্তি পর্যন্ত সবাই আমাদের সাথে থাকবে। এবং আপনি যে নেতাকর্মীর কথা বলেছিলেন, ওরাও আমাদের, আমি যতটুকু জানি বা দেখেছি, ওরা সবসময় আমাদের খবরাখবর নিচ্ছে, আমাদের কোনো সমস্যা হলে সেটা জানার চেষ্টা করতেছে এবং সেটা সমাধান করার চেষ্টা করতেছে। আমি আশা করব আমাদের পূজা শেষ হয়ে পর্যন্ত ওনারা ওনাদের সার্বিক সহযোগিতা আমাদের সাথে করে যাবেন।
বিএনপি পরিবার, আপনি আজকে আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল এবং সহযোগী সংগঠনের নেত্রী, হ্যাঁ, স্বেচ্ছাসেবক দল, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা এখানে আজকে উপস্থিত হয়েছেন। এখানে যারা হিন্দু সম্প্রদায় ভাইয়েরা আছে, তাদের পূজা সম্পর্কে তাদের খবরাখবর নিচ্ছেন। একইভাবে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আর পরিচয় দিয়ে কথা বলবেন।
আমার নাম মোহাম্মদ জয়নুল আবেদিন, কাকারা ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি। আমরা আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ সালাউদ্দিন সাহেবের নির্দেশক্রমে, আলহাজ এনামুল হক সাহেবের পরামর্শক্রমে কাকারা কালী মন্দির যেটা আছে, এখানে হচ্ছে পাঁচ পাড়ার সমন্বয়ে, সাত পাড়ার সমন্বয়ে এই কালীবাড়ি, কালী মন্দিরটা। এখানে পূজা হয় প্রতি বছর, খুব বড় করে উদযাপিত হয় তাদের ধর্মীয় অনুষ্ঠান। আমরা সবাই এখানে আসি, আমরা উপভোগ করি, প্লাস আমরা তাদের সহযোগিতা করি। এখানে আমাদের দলের পক্ষ থেকে আমরা প্রত্যেকটা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল এবং কৃষক দল মিলে আমরা একটা সমন্বয় কমিটি তৈরি করছি। আমরা এখানে এসে আমরা ডিউটি ভাগ করে আমরা 3 দিন হবে, 3 দিনে তিন গ্রুপ এসে আমরা এটা দেখাশোনা করব এবং যারা আইনশৃঙ্খলা বাহিনী আছে তাদেরকে আমরা সহযোগিতা করব, পূজা উদযাপন কমিটি আছে তাদের আমরা সহযোগিতা করব এবং সর্বোপরি কাকারাতে যেন আমরা ভাই ভাই হয়ে চলতে পারি সেই পরিবেশটা আমরা জাতিকে উপহার দেব। এবং হিন্দু মুসলিম ভাই ভাই আমরা সালাউদ্দিন সাহেবের কাছে এই জিনিসটা, এই মেসেজটা পৌঁছাইতে পারি যেন আমাদের কাকারাতে দুর্গাপূজা নিয়ে প্রশাসনকে সহযোগিতা না নিয়ে আমরা নিজেরাই সহযোগিতা করে কাকারাতে সুন্দর একটা পুজো উপহার দেব, এই প্রত্যাশায় আছি আমরা এখন এ পর্যন্ত।
ধন্যবাদ।
আমি মোহাম্মদ সোহাইবুল ইসলাম, কাকারা ইউনিয়ন বিএনপির দপ্তর সম্পাদক এবং 9 নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করে যাচ্ছি। আপনারা জানেন, বিগত 5ই আগস্ট এই বাংলাদেশে যখন ছাত্র জনতার যৌথ উদ্যোগে এবং আমরা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছি, বাংলাদেশে গণতন্ত্র যখন পুনরুদ্ধার হয়েছে, 5 তারিখের পর থেকে এই কালী মন্দিরটা আমরা সর্বাত্মক সহযোগিতা করেছি পাহারা দেওয়ার জন্য, যেন এখানে অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে। এবং আগামী দিনে হিন্দু সম্প্রদায়ের যেটা মহৎ উৎসব, ধর্মীয় উৎসব 9 তারিখ থেকে শুরু হবে। আমাদের প্রাণপ্রিয় নেতা, কক্সবাজার জেলার উন্নয়নের কাণ্ডারি, বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং সাবেক সফল মন্ত্রী জননেতা আলহাজ সালাউদ্দিন আহমদ সাহেবের সম্পূর্ণ দিক নির্দেশনায় এবং আমাদের চকরিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক, কক্সবাজার জেলা বিএনপির সহসভাপতি আলহাজ এনামুল হক সাহেবের সার্বিক পরামর্শে আমরা আমাদের কাকারা ইউনিয়ন বিএনপি এখানে এসেছি শুধুমাত্র এই হিন্দু সম্প্রদায়ের ভাই, এরা যেন আমাদের মতো একই মায়ের সন্তান। আমরা তাদেরকে তাদের এই ধর্মীয় উৎসবটা যেন তারা সুন্দরভাবে পালন করতে পারে, স্বতঃস্ফূর্তভাবে পালন করতে পারে, আমরা সেই সহযোগিতা আমরা তাদেরকে শেষ পর্যন্ত দেওয়ার জন্য, প্রতিশ্রুতি দেওয়ার জন্য এখানে এসেছি।
আমার নাম রিয়াজ, আমি বর্তমান বিএনপি কমিটির সদস্য, ইউনিয়ন বিএনপি কমিটির সদস্য।
আমরা তো বাংলাদেশ স্বাধীনতার সময় আমার আব্বা এই সম্প্রদায়ের সব দেখাশোনা করছে, ওদের সাথে মিলেমিশে থাকছি আমরা সবাই। এরপরেও আমরা তো পার্শ্ববর্তী এলাকার, মানে পার্শ্ববর্তী পাড়ার সাথে লাগানো বাড়ি আমাদের। আমরা সব সময় সকাল থেকে দুপুর, দুপুর থেকে সন্ধ্যা সব সময় ওদের সাথে চলাফেরা করি। এখানে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে কোনো সময় কোনো ধরনের গোলযোগ হয় নাই, সবাই সুন্দরভাবে পুজো উদযাপন করতেছে। এই 9 তারিখ থেকে যে পুজো অনুষ্ঠিত হবে, এখানেও আল্লাহর রহমতে কোনো ধরনের গোলযোগ হবে না, এটা আমরা নিশ্চয় দিতে পারি।
মানে সম্প্রীতি বজায় রেখে কাজগুলো, পূজা উদযাপন করতে পারবে।
আপনারা জানেন, এই যে আমাদের কাকারা ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল সহ অঙ্গ সংগঠনের প্রত্যেকজন নেতাকর্মী আমাদের এখানে উপস্থিত হয়েছেন। আমি বিশেষ করে আপনাদেরকে পরিচয় করা দিচ্ছি। এই যে আমাদের সাথে আছেন কাকারা ইউনিয়ন বিএনপি নেতা শামীম ভাই, কাকারা ইউনিয়নের শ্রমিক দলের আহ্বায়ক এবং উপজেলা শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক, সরি, কৃষক দলের আরিফ ভাই, উপজেলা শ্রমিক দলের সিনিয়র যুগ্ম সম্পাদক বেলাল ভাই, 5 নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জনু ভাই, বিএনপি নেতা আতিক ভাই, কাকারা ইউনিয়ন শ্রমিক দলের সাবেক আহ্বায়ক আলাউদ্দিন ভাই, কাকারা ইউনিয়ন যুবদলের সংগ্রামী সভাপতি কারা নির্যাতিত যুবনেতা রানা ভাই এবং কাকারা ইউনিয়ন যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক মৌসা ভাই এবং কাকারা ইউনিয়ন যুবদলের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক বেলাল ভাই এবং কাকারা 3 নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক নেসারউদ্দিন মনু ভাই, কাকারা 7 নম্বর ওয়ার্ড যুবদলের সাবেক সাধারণ সভাপতি মামুনুর রশিদ ভাই এবং কাকারা 3 নম্বর ওয়ার্ড যুবদলের সংগ্রামী সভাপতি শাহজাহান ভাই, কাকারা ইউনিয়ন বিএনপির শ্রম বিষয়ক সম্পাদক নাসির ভাই, নাম কি? যুবনেতা সাবের ভাই, 2 নম্বর ওয়ার্ড যুবদলের সংগ্রামী সভাপতি নুর আলম ভাই, 4 নম্বর ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক জহির আহমদ, 2 নম্বর ওয়ার্ড যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক আব্দুল মালেক, কাকারা 4 নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জসিম ভাই এবং যুবনেতা জয়নাল আবেদিন ভাই, কাকারা ইউনিয়ন ছাত্রদলের সংগ্রামী সাবেক সফল সভাপতি বাপ্পারাজ এবং
চকরিয়া বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদলের
ছাত্র নেতা জমির ভাই, 4 নম্বর ওয়ার্ড যুবদলের সংগ্রামী সভাপতি আরিফ ভাই, যুবনেতা মুজিব ভাই, যুবনেতা জসিম ভাই এবং 4 নম্বর ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক গিয়াস ভাই, যুবনেতা 4 নম্বরের সিনিয়র যুগ্ম সম্পাদক রুহুল কাদের ভাই, নাম কি?
5 নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী সহসভাপতি বদি আলম ভাই, কাকারা 6 নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক একরাম ভাই, কাকারা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সিনিয়র যুগ্ম সম্পাদক মঞ্জুর আলম ভাই, 3 নম্বর ওয়ার্ড যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনু ভাই, নাম কি? বিএনপি নেতা রুহুল আমিন ভাই, 5 নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী সাবেক সফল সভাপতি আব্দুল সালাম ভাই, আবু সালাম ভাই, কাকারা ইউনিয়ন 5 নম্বর ওয়ার্ড যুবদলের সংগ্রামী সভাপতি নূর মোহাম্মদ, কাকারা 7 নম্বর ওয়ার্ডের সাবেক জনপ্রিয় এমইউপি এবং বিএনপি নেতা জমির ভাই সহ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হিন্দু ভাইদের অসংখ্য নেতাকর্মী। ইনশাল্লাহ, আমি এই আজকের কাকারা ইউনিয়ন বিএনপির এই প্রোগ্রাম থেকে আমি চকরিয়া উপজেলা প্রশাসনের কাছে তাদের প্রাপ্য যেটা বাজেট, সেই বাজেটটা যেন তাদেরকে দেওয়া হয় এবং সেই বাজেটটা নিয়ে তারা তাদের এই যেটা ধর্মীয় উৎসব সেটা যেন সফলভাবে স্বতঃস্ফূর্তভাবে পালন করতে পারি, এই দাবিটা আমি কাকারা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আমাদের ইউএনও মহোদয়ের কাছে আমি দাবি জানাচ্ছি।
এই যে 4-5 দিন পরে এখানে যে একটা দুর্গাপুজোর মহোৎসব হবে, এটা নিয়েও আমরা কালকে উপজেলা যুবদল একটা আলোচনা সভার আয়োজন করেছিলাম। ওই আলোচনা সভাতে উঠে এসেছিল আমাদের প্রিয় নেতা, দক্ষিণ চট্টলার অবিসংবাদিত নেতা, কক্সবাজারের হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান আলহাজ সালাউদ্দিন আহমেদ এবং আমাদের চকরিয়া উপজেলা বিএনপির সাবেক সফল সভাপতি, চকরিয়া উপজেলা বিএনপির বর্তমান আহ্বায়ক জনাব এনামুল হক সাহেবও আমাদেরকে নির্দেশনা দিয়েছে এই পূজা মণ্ডল কিভাবে এরা সফল এবং সার্থকভাবে পালন করতে পারে।
হিন্দু সম্প্রদায়কে আগামী এই কালী মন্দিরে যেই অনুষ্ঠান হবে, পূজা উদযাপন হবে, সেই পূজাতে আমরা গতকালকে উপজেলা যুবদলের বৈঠক ছিল, সেই বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, আমাদের উপজেলা যুবদলের নেতৃবৃন্দরা সিদ্ধান্ত দিয়েছে 100 জন করে একটা কমিটি হবে, সেই কমিটির মাধ্যমে গিয়ে এই পূজা মণ্ডল পাহারা দেওয়া হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কাকারা ইউনিয়ন শাখা এবং চকরিয়া উপজেলা শাখার পক্ষ থেকে আমি প্রথমে আজকে যে এখানে কাকারার ঐতিহ্যবাহী অনেক পুরাতন যে আমাদের মন্দির, কালীবাড়ি মন্দির, আমাদের মাঝে উপস্থিত আছেন পূজা উদযাপন পরিষদের সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ এখানে প্রবীণ থেকে শুরু করে ওদের সমাজের গণ্যমান্য হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা।
কালী মন্দিরের পূজা উদযাপন কমিটির সাবেক সভাপতি
সাবেক সভা, আমি বলতেছি।
হ্যাঁ, হ্যাঁ।
আমি প্রদীপ কান্তি রুদ্র, আমি মন্দির উন্নয়ন কমিটির সহ সাধারণ সম্পাদক এবং সাবেক কয়েকবারের দুর্গাপূজা উদযাপন কমিটির সভাপতি ছিলাম। তো আমার বক্তব্যের শুরুতে আমি শ্রদ্ধার সহিত স্মরণ করতে চাই সেই প্রবীণ নেতা, সকলের শ্রদ্ধার পাত্র, সর্বজন স্বীকৃত শ্রদ্ধেয় মরহুম মাহবুবুর রহমান চৌধুরীর মৃত্যুতে আমরা সমগ্র সমাজ কমিটি এবং কাকারা রুদ্রকালী মন্দির উন্নয়ন কমিটি সকল সম্প্রদায়ের পক্ষ থেকে, হিন্দু সম্প্রদায়ের পক্ষ থেকে আমরা শোকবার্তা জানিয়েছি এবং আমরা মিটিংয়েও ওনার শোক বার্তা জানিয়েছি। উনি মরহুমের যেন বিদেহী আত্মার শান্তি কামনা করছি। তো ওনার অবদান আমার বাপ দাদা থেকেও আগে, উনি যে অতন্দ্র প্রহরী হিসেবে আমাদের কাছে থাকতো, যে কোনো মুহূর্তে ডাকে সাড়া দিত এবং আমাদের হিন্দু সম্প্রদায় এখন অতন্দ্র প্রহরী বললেই সই, সেই মরহুম মুক্তিযোদ্ধার বিদেহী আত্মার সদ্গতি কামনা করছি।
তবে এখানে প্রশাসন থেকে আপনাদের থেকে একটা নির্দেশনা রয়েছে। নির্দেশনা কি? সিসি ক্যামেরা স্থাপন। আপনারা কীরকম প্রস্তুতি নিয়েছেন?
আমরা সিসি ক্যামেরা গত বছর থেকে আমরা সিসি ক্যামেরার ব্যবস্থা নিয়েছি, এবছরও সিসি ক্যামেরার ব্যবস্থা নেব।
কখন থেকে আপনারা লাগাবেন?
আমরা যেহেতু আমাদের পুজো আরম্ভ 9 তারিখ থেকে, আর আমরা 8 তারিখে আমরা সিসি ক্যামেরা কমপ্লিট করব।
উক্ত উঠান বৈঠকে কাকারা ইউনিয়ন বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।